আমি যতটুকু সবারই ভালোবাসা দিছি, আমি তাদের পক্ষ থেকে আমি ভোটটা পাবো।
ভাবে নির্বাচন হচ্ছে। আমি এখানে সেক্রেটারি পদে, নবম শ্রেণী থেকে সেক্রেটারি পদে প্রার্থী হয়েছি। আমি আশা করি যে সকলে আমাকে অনেক ভালোবাসা দিয়েছে।
নির্বাচন অনুষ্ঠিত হতেছে। ইতিপূর্বে প্রত্যেক বছরই ক্যাবিনেট নির্বাচন হয়ে থাকে। এবছরও ক্যাবিনেট নির্বাচন হচ্ছে। 24 জন প্রার্থী রয়েছে। ক্লাস 4 থেকে 10 পর্যন্ত 160 জন যারা ইয়ে রয়েছেন, ভোটার রয়েছেন, তারা তাদের যোগ্য, তাদের নির্বাচিত সৎ আদর্শ প্রার্থীকে তারা ভোটের মধ্যে দিয়ে বিজয়ী করবেন।
গাজীপুরের কাশিমপুরে বহুল আলোচিত রেডিয়েন্ট মডেল স্কুল শিক্ষার্থীদের বার্ষিক ক্যাবিনেট ও ক্যাপ্টেন নির্বাচন 2024 অনুষ্ঠিত হয়। রোববার সকাল 10 ঘটিকার সময় বিদ্যালয়ের হলরুমে নির্বাচনের সকল আনুষ্ঠানিকতা অনুসরণ করে নির্বাচন কমিশনার, প্রিসাইডিং সহকারী প্রিসাইডিং সহ ও পোলিং অফিসার নিয়োগের মাধ্যমে জমকালো আয়োজনের মধ্য দিয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। নূরে আলম জিকুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। বিদ্যালয় সূত্রে জানা গেছে, এই নির্বাচন চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে মোট 160 জন শিক্ষার্থী ভোটার অংশগ্রহণ করেন। এই নির্বাচনে কার্যনির্বাহী কমিটিতে ছেলে ও মেয়েদের মধ্যে দুজন সভাপতি, দুজন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। এছাড়াও ছেলে মেয়ে সমন্বয়ে প্রতিটি শ্রেণীকক্ষে দুজন করে মোট 12 জন ক্যাপ্টেন নির্বাচিত হয়। এ সময় প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রধান শিক্ষক মাওলানা নেসার উদ্দিন আহমেদ বলেন, বিদ্যালয়ের পড়াশোনার মান বৃদ্ধি করা ও শৃঙ্খলা বজায় রাখতে আমাদের এই ব্যতিক্রমী আয়োজন। ইতিপূর্বেও আমরা সেম ক্যাটাগরিতে আমাদের বিদ্যালয়ের ক্যাবিনেট নির্বাচনের মধ্যে শিক্ষার্থীদের ন্যায্য অধিকার প্রাপ্তিতে সহায়তা করেছি। আমাদের এই পদক্ষেপ ভবিষ্যতে অব্যাহত থাকবে। এ সময় বক্তব্য রাখেন রেডিয়েন্ট মডেল স্কুলের সহকারী শিক্ষিকা মোসাম্মদ রোমানা আফরোজ, কাকলি, স্বপ্না আক্তার ও অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা, কোমলমতি শিক্ষার্থীরা ও স্থানীয় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া কর্মরত সংবাদকর্মীবৃন্দ, অভিভাবক, অভিভাবিকা ও সুশীল সমাজের নেতৃবৃন্দ। 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।